ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলে আপনারা যারা লং ভিডিও আপলোড করছেন, আপলোড করার সঙ্গে সঙ্গে টুকরো টুকরো হয়ে যাচ্ছে রিলস ভিডিও আকারে। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের সমস্যা আপনাদের যারা ফেস করছেন, এই ভিডিওটা মূলত আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি একটু ভালোভাবে দেখেন, তাহলে আশা করি, আমি কথা দিলাম, 100% আপনাদের এই সমস্যাটা চিরতরে সলভ হয়ে যাবে। আমি আজকে আপনাদেরকে <clears throat> পরীক্ষামূলক একটা ভিডিও আপলোড করে সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো। আমার এক ফ্রেন্ড আমার কাছে এই সমস্যা নিয়ে আসছিল, তাকে এই সমস্যাটা আমি নিজ হাতে সমাধান করে দিয়েছি। তাই চলুন কথা না বাড়িয়ে আমার মোবাইল স্ক্রিনে একটু খেয়াল করেন, ফেসবুকের প্রোফাইলে চলে যান। আসার পরে অধিকাংশ মানুষ, একটু খেয়াল করবেন, অধিকাংশ মানুষ এই যে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ভিডিও আপলোড করি। আমি সাজেস্ট করব এখান থেকে আপনারা ভিডিও আপলোড করবেন না। তাহলে চলে যান ব্যাকে। আসার পরে কোন জায়গা থেকে ভিডিও আপলোড করবেন সেই জিনিসটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিই। এই যে প্রোফাইলের পাশে যে হোয়াটস your mind, এই জায়গায় প্রেস করেন। প্রেস করার পরে দেখেন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আসার পরে দেখেন ফটো এবং ভিডিও, এই জায়গার উপর প্রেস করেন। এই জায়গায় প্রেস করার পরে দেখেন আপনাদের গ্যালারি যত ভিডিও আছে এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে যে কোনো আপনি একটা লং ভিডিও নিয়ে নেবেন। পরীক্ষামূলক আমি একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা এটা পরিষ্কার বুঝতে পারবেন। এই যে মনে করেন আমি একটা এই ভিডিওটাই নিই, একটা লং ভিডিও নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে সে সামথিং অ্যাবাউট this, এই জায়গায় কিছু একটা লিখে দিবেন। কি লিখবেন? এই ভিডিও সম্পর্কিত কিছু কথা এখানে এই যে এই জায়গায় লিখে দিবেন। মনে করেন উদাহরণস্বরূপ আমি একটা লিখে দিই, যাতে যে কোনো কিছু এটা কিছু লিখে দিলাম। আপনাদের কিন্তু বোঝানোর উদ্দেশ্যে এটা লিখে দিচ্ছি, আপনারা আবার এভাবেই লিখে দেন না, আপনারা সুন্দর করে এই ভিডিও সম্পর্কিত সুন্দর টাইটেল একটা লিখে দেবেন। আচ্ছা, দিয়ে দিলাম। এবার ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে এই যে নেক্সট বাটনে টিপ দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন, এটা ভালো করে খেয়াল করবেন, কিন্তু মনোযোগ সহকারে খেয়াল করবেন। আশা করি আপনাদের এই সমস্যাটা আর থাকবে না।
এই যে যেটা লিখছি না, এটা কিন্তু ডেসক্রিপশন হয়েছে, এটা কিন্তু টাইটেল হয় নাই। তাহলে এটাকে কি করবেন, টাইটেল করার জন্য এটার উপর প্রেস করেন। প্রেস করার পরে চাপ দিয়ে ধরে রাখার পরে এই সিলেক্ট অল টিপ দিয়ে এই কপি করে এই টাইটেলের উপর প্রেস করে এটা কপি করে দেন। তাহলে টাইটেল এবং ডেসক্রিপশন দুইটাই কিন্তু হয়ে গেল। এবার কি করবেন, ব্যাকে চলে আসেন, স্ক্রল করে এবার নিচে আসুন। আসার পরে ভালো করে খেয়াল করবেন আমি কি করছি, ভালো করে খেয়াল করেন, কাজে দেবে ভাই। এই যে স্ক্রল করে আসার পরে দেখবেন এই যে ক্লোজ অপশন, এই ক্লোজ অপশন কিন্তু বাই ডিফল্ট অন করাই থাকে। তো এরপর প্রেস করেন, প্রেস করার পরে খেয়াল করছেন এই যে এটা কিন্তু অন করা আছে, হ্যাঁ অন করা আছে। এই অন করা থাকলে কিন্তু চলবে না, এই দুইটাই কিন্তু অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে ব্যাকে চলে আসুন। আসার পরে আরেকটা সেটিংস আপনাদের করতে হবে, যেটা কিন্তু অত্যন্ত জরুরি, এটাই কিন্তু মূলত ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে এই যে কাঁচির মধ্যে যে চিহ্নটা না, create playlist from your video, এটার উপর প্রেস করতে হবে। প্রেস করার পরে আপনারা দেখবেন যদি আপনার এই ভিডিওতে এই যে এটা অন করা থাকে, অন করা থাকলে দেখবেন এই যে দুইটা অপশন না, এই দুইটা অপশনেই কিন্তু সবুজ কালি হয়ে থাকবে। যদি এমনটা হয়ে থাকে তাহলে এই দুইটাই একটা একটা করে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পরে এই যে উপরে দেখছেন না সেভ অপশন, এই সেভ অপশনের উপরে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পরে হবে কি, এটা কিন্তু বন্ধ হয়ে গেল। তারপরে কি হবে, এই যে play list, add a play list, এটা কিন্তু আপনারা সেট করে নেবেন। আমার এখানে সেট করা আছে দেখতে পাচ্ছেন, আপনারা এটাকে সেট করে নেবেন। এবার কি করবেন, এই যে এই ভিডিওর কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস কিন্তু অ্যাভয়েড করে চলে গেছি, বলতে খেয়াল নেই, সরি। এই যে এই জায়গায় যে থাম্বনেল না, সুন্দর একটা ওই জায়গায় প্রেস করে এই যে লোডিং হচ্ছে, এই জায়গায় লোডিং হওয়ার পরে আপনার এটা লোডিং সময় লাগছে, আমি এটা আসলে সময় নিতে চাচ্ছি না। লোডিং হওয়ার পরে একটা সুন্দর এর ইম্পর্টেন্ট পার্টটা থাম্বনেল হিসেবে সেট করে দেবেন। সেট করা হয়ে গেল। এবার কি করবেন, লোকেশন, এই লোকেশনটা আপনারা অন করে দিতে পারেন। লোকেশন যদি ঢাকা বাংলাদেশটা লিখে দেন তাহলে ঢাকা বিভাগে অনেক অনেক মানুষের বসবাস, এটা কিন্তু অনেক ভিউ আসার একটা সম্ভাবনা থাকে। ঢাকা দিয়ে দেবেন। আমার নেটওয়ার্কের কারণে ফুল এটা লোডিং হচ্ছে না, তো মুখে বলে দিচ্ছি, ঢাকা টু বাংলাদেশ এটা দিয়ে দিবেন।
এবার কী করবেন, মোর অপশনে গিয়ে দেখি আর কী কী অপশনগুলো আছে। হ্যাঁ, আর এমন কোনো ইম্পর্টেন্ট অপশন না। এই যেমন গ্রুপ, শেয়ার টু গ্রুপ, আপনারা আমি সাজেস্ট করব আপনারা এই শেয়ার টু গ্রুপে কোনো ভিডিও আপাতত শেয়ার করবেন না। এই যে ইনভাইট কোলাবোরেটর, আপনার যে কোনো একটা পেজকে কোলাবোরেটর হিসেবে করে রাখতে পারেন। যদি আপনার জানাশোনা হয়ে থাকে তাহলে করে রাখতে পারেন, সেটাকে যে আবার কিন্তু অন করে দিলে এটা কোলাবোরেটর কার্যকরী হবে, করতেও পারেন নাও পারেন। এই যে রিলস ভিডিও যখন আপনি যারা বিশেষ করে আসলে এই ভিডিও সম্পর্কিত না, তারপর একটা হিন্টস দিয়ে দিই। এই যে কপিরাইট ক্লিক, এই কপিরাইটে যদি ক্লিক করেন, এটা কিন্তু ফেসবুকের একটি নতুন আপডেট। এটা হয়তো অনেকে জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না। বিশেষ করে যারা কপি ভিডিও নিয়ে কাজ করেন, অন্য ভিডিও নিয়ে কাজ করেন, ডুয়েট ভিডিও বানান, তাদের জন্য কিন্তু এই কপিরাইট চেক এই অপশনটা কিন্তু একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে তাদের জন্য। আর যারা অরিজিনাল ভিডিও বানান তাদের সমস্যা নেই, তাদের এটা অন না করলে চলবে। এই যারা কপি পেস্ট ভিডিও বানান তারা কিন্তু এটাকে অন করে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে রেজাল্ট দিয়ে দিবে এটার ভিতরে কোনো সমস্যা আছে কি নাই। এই যে এবার শেয়ার নাও, এই শেয়ার নাওয়ে আপনি টিপ দিয়ে দেবেন। টিপ দিয়ে দেওয়ার পরে আপনার ভিডিওটা কিন্তু লোডিং হতে থাকবে। যেই সমস্যাটা নিয়ে আসলে আজকে ক্যামেরার সামনে আসা, আশা করি এই ফুল প্রসেসটা যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন আর এই ভিডিওটা মনোযোগ সহকারে যদি দেখে থাকেন, তাহলে আশা করি এই ভিডিওটা আপনাদের অবশ্যই অবশ্যই উপকারে আসবে। তো আপনারা যারা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু এই ভাইটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। তো অনেক কথা বলে ফেললাম, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।